good morning বন্ধুরা, আজকের good morning করলো তোমাদেরকে মুন্নি রানী। দেখো ও ঘুম থেকে উঠেও ওর লেশ কাটেনি, এখন আবার এই ঘরে এসে মেঝেতে শুয়ে পড়েছে, কারণ এখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য এখানে এসে শুয়ে পড়েছে। ওই দেখো ওকে ডাকছি, ও আরও উল্টে শুয়ে পড়ছে, মানে এখন আদরের জন্য শুয়ে পড়ে আছে। তো যাই হোক, এখন মুন্নি good morning তোমাদেরকে করে দিয়েছে, আর এখন আমার সকালের দৌড়াদৌড়ি শুরু। তো এখানে বাসনপত্র যা আছে রয়েছে, বোতল সব খালি রয়েছে, আর এখানে চা হয়ে গেছে। আর দেখো দুধ জাল দিয়েছিলাম, দুধটা পুরো কাটা, মানে দুটো দুধ দিয়েছে দুটোই কাটা। আর চা এখানে করে রেখেছি, কিছুটা আমি খেয়েছি, কিছুটা রয়েছে, সেটা বাবুকে গরম করে দেব উঠলে, কারণ ও এখনও ওঠেনি। আর এদিকে দেখো কিছু বাসনপত্র আমার ওখানে উপুড় করা আছে, সকালের অবস্থাটা দেখিয়ে দিলাম। আর এই ঘরটা তো জানোই আমরা এখন শুই না, সেই জন্য এই ঘরটা পরিষ্কার। আর বাইরে দেখো কাজ করতে এসেছেন দুই দাদা, তারা কাজ করছেন। মানে আমাদের সামনেটা হচ্ছে সেট করব, কিছুটা জায়গা সেট করব, যাতে কিনা ওই মানে জল না পড়ে আর কি সামনেটা। এই কেল্লি বুল্লিও থাকতে পারবে, বাইকটাও থাকবে। আর তারপরে হচ্ছে রান্নাঘরের মানে কি বলবো বাসন কোসন যেখানে মাঝে কলতলা, দিদিরও গায়ে জল টল পড়বে বর্ষাকালে, তাই জন্য করে নিচ্ছি। আর এই দেখো আমাদের আজ কর্তামশাই মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ, সেটাকে একটু ভিনিগার মাখিয়ে তুলে রেখে দেবো। কিছুটা রান্না করবো আর কিছুটা তুলে রেখে দেবো, তাই ভিনিগার মাখাচ্ছি আর এই বক্সে করে তুলে রাখছি। আর এই দেখো চিকেনও এনেছে, তো কিছুটা চিকেন আমি রান্না করব আর কিছুটা চিকেন আমি তুলে রাখবো। তো এই হচ্ছে আজকের প্রিপারেশান। একটা দই চিকেনের মতো ছোট ছোট পিস করে দই চিকেন করব, আর পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর একটু কাঁকরোল ভাজবো, আর একটু কাঁচকলাটা ভেজে নেবো এই। আর এদিকে দেখো কিছু বাসনপত্র জড়ো হয়েছে, সেগুলোকেও মেজে ঘষে নেব। সমস্ত বাসন তো দিদিকে দিয়ে মাজাই না, কিছু বাসন আমি মেজে নিই, আর কিছু বড় বড় বাসন থাকে সেগুলোই দিদিকে দিয়ে মাজাই। আর এই দেখো কাঁকরোল রয়েছে, আর এদিকে দেখো বোতলের মানে সমস্ত জলগুলো রেডি করছি। আর এদিকে দেখো কিছু পটল টমেটো সব পড়ে রয়েছে, মানে সকালবেলাটা বুঝতেই পারছো। আর এদিকে আমি কাঁচাও বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় আজকের কেচে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ভাত বসে গেছে, আমাদেরও ভাত বসে গেছে, আর মুন্নি কেল্লি বুল্লিরও ভাত বসে গেছে। তো ভাতটা আগে করে নিই, কারণ একটা ইন্ডাকশানে বসিয়েছি, একটা গ্যাসে বসিয়েছি। আর এদিকে দেখো জল সব ভরা হয়ে গেছে, দুটো জলের বোতল এখানে রেখেছি, আর বাদ বাকি জলের বোতল যেখানে থাকে সেখানে তুলে রেখেছি। তো কাঁচের বোতলগুলো এরকমভাবে রাখি যাতে হাত থেকে ছিটকে পড়ে না যায়। তো এই হচ্ছে সকালবেলা শুরু হয়ে গেল দিন। তোমাদেরও নিশ্চয়ই এখন ব্যস্ততারই টাইম। তো দেখো কাঁচকলাটা কেটে নিয়েছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম টমেটো এসব কেটে নিয়েছি, এদিকে পটল আলু কেটে নিয়েছি, মাছে নুন হলুদ আর মাংসটাও কুচি করে কেটে নিয়েছি। তো এখন রান্নার পর্ব চলবে। আর তার আগে কালকের যে চাউমিন ছিল আর কিছুটা চাউমিন এক্সেস ছিল, সেটাকে এখন আবার একটু চাউমিনটা করে নেব ওই আমার কর্তামশাইয়ের জন্য, এই ডিম দিয়ে আর ক্যাপসিকাম পেঁয়াজ পেঁয়াজ দিয়ে। তো কর্তামশাইকে একটু দেবো আর বাবান একটু উঠে খাবে, তো তার জন্য এখন একটা আগে ডিমটা ভেজে নিচ্ছি। তো সকালবেলা কি বলো তো, একটা ফাঁকিবাজি দিয়ে টিফিনটা করে নিলাম, বুঝতে পেরেছো? কালকে যেহেতু চাউমিনটা করেছিলাম কিছুটা রয়ে গেছে, সেটা দিয়েই আজকে সকালবেলা ওদের ব্রেকফাস্টটা করে দেবো। আর আমি তো মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই সকালবেলা স্কিপ করি ব্রেকফাস্ট, আমি ওই বিস্কুট চা খাই, ওতেই আমার হয়ে যায়। তো কখনও কখনও আবার ব্রেকফাস্ট করি। তো যাই হোক, এখন আমি চাউমিনটা করে নিই। চাউমিনটা করে আর একটু চিলি চিকেনও আছে, সেটাও একটু বাবানকে আর ওর বাবাকে ভাগ করে দিয়ে দেবো। তাহলে সকালবেলা ওদের ব্রেকফাস্টটা হয়ে গেল। মানে কীরকম শর্টে সেরে দিলাম দেখতে পেয়েছো? মানে এই হচ্ছে ফাঁকিবাজি রান্না। তার মানে এখন সকালবেলা আবার কিছু করতে হলে খুব মুশকিল। তো নর্মালি আমরা সকালবেলা ছেলে যদি কর্নফ্লেক্স খেয়ে যায় তাহলে সেক্ষেত্রে ওর বাবা রুটি ফুটি আর খায় না, অন্য সময় মুড়ি টুড়ি খেয়ে নেয়, কখনও একটু চাউমিন করে দিই, কখনও একটু ম্যাগি খেয়ে নেয়, কখনও হচ্ছে খায় না, স্কিপ করে, কখনও এসেই ভাত খেয়ে নেয় একটু। তো এরকম চলে আর কি, মানে জাস্ট যতটা শর্টে মারা যায়, বুঝতে পেরেছো? মানে সব জিনিস যদি রোজ রেগুলার বেসিস তুমি একবার টিফিন একবার রান্না করো, তাহলে এত ভিডিও, তারপর দোকান, এত কিছু সামলানো যাবে না। তো যাই হোক, এখন চাউমিনটা মোটামুটি হয়ে এসেছে, আর চিলি চিকেনটা আমি একটু গরম করে নিচ্ছি। তো এইবার হয়ে গেলে আগে কর্তামশাইকে দিয়ে দেবো, আর বাবু উঠলে বাবুকে দিয়ে দেবো। তো যাই হোক, এখন গরম করে নিলাম, একটু দিয়ে দিই কর্তামশাইকে। কর্তামশাই তো কালকে টেস্ট করেনি, আমরা খেয়েছিলাম। তো এই দেখো কর্তামশাইটা রেডি করে দিলাম, ওকে এখন দিয়ে দিই, ও খেয়ে নিক। মানে চাউমিন তো বেশিটা খাওয়া যায় না, আর অল্প কিছুটা বাবুর জন্য রেখে দিয়েছি। এখন ও যদি উঠে খায় ভালো, নাহলে সন্ধেবেলা খেয়ে নেবে। আর এই দেখো চিকেনটা আমি এখন দই দিয়ে, আদা রসুনের পেস্ট দিয়ে, গোলমরিচ আর গরম মশলা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর তেল গরম করেছি মাছ ভাজবার জন্য, মানে মাছের ঝোলটা করবো বলে। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা আছে। আর এই দিকটায় দেখো রান্না করতে করতে কিছু জিনিস তো এখানে রাখি, তো চাটনি আর একটু ভাত ছিল সেটাও রয়েছে। আর এই দেখো মুন্নিদের ভাত হয়ে গেছে, আমাদেরও ভাত হয়ে গেছে। ওই ভাতটা মাইক্রোওয়েভ করে নিলে আমাদের খাওয়া হয়ে যাবে, কারণ এক্সেস ভাত আমি কখনো নষ্ট করি না। আর বাসনপত্র দিদি মেজে দিয়ে গেছে, কিছু এখানে চুবড়িতে রয়েছে। এই চলছে সকালবেলায়। আর দেখো মাছটা আগে ভেজে নিই, কারণ কাতলা মাছের ঝোল খেতে আমার খুবই ভালো লাগে। আর এখন ওদের আবার হয়েছে ঝিঙের বদলে পটল দিয়ে খেতে চাইছে, তাই জন্য পটল দিয়ে ঝোল করি। আমারও ভালো লাগে, ঝিঙেটা আমি খাই না, কিন্তু পটল দিয়ে ঝোল করলে পটলটা আমি খাই, তার জন্য সুবিধাই হয়েছে। তো যাই হোক, কড়াটা এক্ষুনি উল্টে তেলটা পড়ে যাচ্ছিলো, মানে এক হাতে ক্যামেরা এক হাতে এরকম করতে গেলে একটু অসুবিধা হয়। তো যাই হোক, মাছটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর পটল আলুটাও ভেজে নিচ্ছি। আর এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, পটল দিয়ে আলু দিয়ে এবার ঝোলটা করে নেবো। এই ঝোলটা বেশ খেতে টেস্টিই হয়, ভালোই লাগে খেতে।
তো দেখো জল গরম দিয়ে দিয়েছি, হ্যাঁ, এবারে ফুটবে, ফুটলে মাছটা দিয়ে দেবো, দিলে ঝোলটা বসিয়ে দেবো। তারপরে কাঁকরোলটা আর হচ্ছে কাঁচকলাটা ভেজে নেবো। আর এদিকে দই চিকেনটাও বসিয়ে দিই। ওইদিকে দেখো কড়াটাকে আমি ওইদিকে ট্রান্সফার করে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে, এবারে মাছটা দিয়ে দিলাম। আর এইদিকে আমি হচ্ছে তোমার দই চিকেনটা করব, তার জন্য পেঁয়াজ আর টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা আগে ভেজে নিয়ে ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আর তারপরে ঢাকা দিয়ে দিলেই মোটামুটি রান্না হয়ে যাবে। তো যাই হোক, এইবার আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এইবারে আমি আস্তে করে চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটা ম্যারিনেট করে রাখলে এমনিই অনেকটা নরম হয়ে যায়, তাই জন্য বেশিক্ষণ ধরে আর করতে হয় না, এই একটা সুবিধা। আর বাবান কি বলতো, চিকেনের নানা রকম প্রিপারেশান খেতে চায়, এই একরকম প্রিপারেশান মাংসের ঝোল কোনো দিন খেতে চায় না, এক এক দিন হলো মুড খায়। আর এদিকে দেখো স্ট্রাকচারটা অনেকটা বানিয়ে ফেলেছে, এইদিকে অনেকটা জুড়ে আমরা স্ট্রাকচারটা করে নিচ্ছি যাতে অনেকটা জায়গা আর কি গার্ড হয়ে যায়, কারণ নাহলে না বৃষ্টির ঝাপটাটা ওই বারান্দাতে চলে আসে। আর এই দেখো আমার মাছের ঝোল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো চিকেনটাও হচ্ছে, দেখতে পাচ্ছ চিকেনটা কিন্তু হলুদ দেওয়া হবে না, প্রিপারেশানটা এরকমই হবে। তো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে চিকেনটা, হ্যাঁ একটু ড্রাই ড্রাই করে নেবো। এই দেখো ড্রাই ড্রাই করে নিয়েছি, কিন্তু বাবান আবার রাত্রিবেলা বলবে একটু গ্রেভি চাই, কেন আমি গ্রেভিটা একদম রাখিনি তো, ও আবার খেতে পারে না। এইদিকে দেখো আম নিয়ে এসেছে, জাম নিয়ে এসেছে। আর এইদিকে দেখো আমি মাছের ঝোলটাকেও রেডি করে ফেলেছি, সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। এই আমগুলো চৌসা আম, আমিও কাল একরকম চৌসা এনেছি, দুটো আলাদা চৌসা। আর এটা দেখো আমি কাঁকরোলটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর কাঁচকলায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই বাসনগুলোকে আমি আবার মেজে নেব। হ্যাঁ, কাঁকরোলটা ভাজা হয়ে গেল, এবার আমি কাঁচকলাটা ভেজে নিলাম। আর এইদিকে বাসনটাও আমি মেজে ফেললাম। মানে আমি তো বলি তোমাদেরকে যে একটা কাজ করতে করতে আমি আরেকটা কাজ করি। আর এখানে দেখো বাসনগুলো উপুর করে দিয়েছি। হ্যাঁ, আর এখানে দেখো থালা ফালাও আমি রেডি করে ফেলেছি, কারণ এবারে লাঞ্চটাও হয়ে যাবে আর কি, এসব হয়ে গেলে। আর এদিকে তুমি দেখো আমাদের মুন্নু রানী কোথায় বসে আছে, ঘরে এসি চালিয়েছি, ব্যাস এই ঘরটাতে ও চুপটি করে বসে আছে, দেখেছো? মানে আমি ভিডিও করছিলাম, ভিডিও করে উপরে মানে রান্না করতে চলে গেলাম, তো সেই সময় আমি এসিটা চালিয়েছিলাম, সেই জন্য ব্যাটা এখানেই বসে আছে। এখানে একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে, ও একদম গরম সহ্য করতে পারে না, আসলে চেহারাটা ওর খুব ভারী তো, তো তার জন্য ও একদম গরম সহ্য করতে পারে না, চুপ করে বসে আছে এখানে, কিন্তু খুব ও শান্ত, দুষ্টু নয়। আর এইদিকে দেখো আমার কাঁচকলাও ভাজা হয়ে গেছে। কাঁচকলাটা মেনলি বাবুর জন্য ভেজেছি, কারণ কাঁচকলা ভাজা খেতে আমার ছেলে ভালোবাসে। আর এই দেখো আবার সন্ধেবেলা চলে এসেছি, এখন আমি একটু মুড়ি মাখা খাবো, আর হচ্ছে চা করেছি, চা বাবুকে দেয়া হয়ে গেছে, আর দুধ গরম করা হয়ে গেছে। আর আমার চাটা এখানে আমি আজকের গ্লাসে করে নিয়েছি, গ্লাসে করে চা খেলে বেশ ভালো লাগে, একটু দোকান দোকান মতো মনে হয়। আর ওখানে দেখো দইয়ের ভাতটা, ওটা পরিষ্কার করে নেবো, কারণ ওর মধ্যে আবার একটু চারা গাছ বসাবো। তো দেখো মুড়ি মাখাটাও বাবানকে অল্প দিয়েছি, আমি একটু বেশিই নিয়েছি, ও এখন মুড়ি মাখা খাবে। আর এখন দেখো আমি রুটি করতে চলে এসেছি, মানে দেখতে পাচ্ছ রুটি বেলা হয়ে গেছে, এবার আস্তে আস্তে রুটিগুলো সেঁকে নেব। তো রুটি করাটা কিন্তু অনেক বড় কাজ, কিন্তু এই দেখো আমি না দেখাতে পারছি না তোমাদেরকে আমি রুটিটা কীভাবে ভাজছি, ওই জন্য ব্যাক ক্যামেরা করে আবার দেখাতে হবে তোমাদেরকে, কারণ এইভাবে তোমরা দেখতে পাচ্ছ না। আমি ভেবেছিলাম হয়তো দেখতে পাবে, কারণ আমি মোবাইলটাকে ঠিক করে সেট করতে পারিনি, তো ক্যামেরাটা যে দেখাবো মানে আমার রুটির জিনিসটা দেখা যাচ্ছে না, আমাকেই দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি রুটি করছি, রুটিগুলো সবই ফুলেছে। তো দেখো এই যে রুটিগুলো আমি ভাজতে বসিয়েছি, এই চাটুটা করে করি, কারণ এই চাটুটা করে করলে মানে চাটুটাতে পুড়ে যায় না, তার জন্য এই চাটুটা করেই আমি রুটিটা করি। আর এটা একটু হেভি, তো বেশ অনেক বছর হয়ে গেল এই চাটুটা, মানে খুবই সুবিধা। এমনি চাটু আমি আর ইউজ করি না, এতে করেই আমার মানে রুটি হয়ে যায় আর কি। তো যাই হোক, আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি রুটিগুলো। এক হাতে রুটি উল্টে এক হাতে ক্যামেরা ধরে করাটা একটু ডিফিকাল্ট, তাও চেষ্টা করছি তোমাদেরকে একটু দেখানোর। তো যাই হোক, এই দেখো রুটিগুলো কীরকম ফুলছে দেখেছো, বিশাল ফুলছে। তো এদিকে আবার উল্টে পাল্টে আবার একটু রুটি ফোলাতে হবে, তো দুদিকটা ফুললে তারপরে হয়ে যাবে। তো দেখেছো রুটিগুলো কীরকম ফুলছে। রুটি কিন্তু আমি করতে পারি, কিন্তু আমার করতে খুব মানে ল্যাথার্জি লাগে, মানে রুটি করতে আমার একদম ভালো লাগে না। এই যে মাখো, বেলো, ভাজো, একটা বিরাট বড় কাজের মনে হয়। তো যাই হোক, রুটি তো খেতেই হবে, আমার ছেলে রুটি খেতে ভালোবাসে। তো যাই হোক, এখন ওই ফুলকো ফুলকো রুটি গরম গরম করে দেবো, মানে হচ্ছে ওই আগে ভাগে রুটি করে রাখলে আমার ছেলে খেতে চায় না। তো যাই হোক, এইবার আমি ওই চিকেনটাকে আবার একটু সাঁতলে নিই ওই টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে। আর এদিকে দেখো তোমাদেরকে একটু রুটিটাও দেখিয়ে নিলাম, বাসনগুলো আবার মাজবো। আর এইদিকে দেখো চিকেনটাকে ওই আদা রসুনের পেস্ট দিয়ে করবো। আর এদিকে দেখো কিছু বাসনপত্র রয়েছে, আর মুন্নি চুপ করে বসে আছে, জানে এখন ওর খাওয়ার টাইম, তো ও চলে এসেছে। তো এইবার আমি চিকেনটাকে একটু সাঁতলে নিলাম, একটু গরম জল দিয়ে, আর একটু আদা রসুনের পেস্ট, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু আর একটু গ্রেভি মতো করলাম, নাহলে বাবু রুটি দিয়ে খেতে পারবে না বললো, তো ওই জন্য একটু করলাম। তো দেখো বাবু রুটিটা সার্ভ করে দিয়েছি, আর কিছুটা চিকেন রয়ে গেছে, আমি খাবো, তারপরেও একটু থেকে যাবে। যাই হোক, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, আজকের কাজ পুরো আমার কমপ্লিট, বাসনও মাজা হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো হাঁড়িটা পুরো পরিষ্কার হয়নি, আবার জল দিয়ে রাখছি, পরিষ্কার করতে একটু সময় লাগবে। আর এদিকে দেখো জলগুলো ভরেছি, তার জলটাও পড়েছে, এই জলটাকেও ঢেলে দিতে হবে বাথরুমের যে গামলাটা রয়েছে তার মধ্যে। তো মোটামুটি কাজের পর্ব শেষ। আর এদিকে দেখো চিকেনটা এখানে রেখেছি, জলের বোতলগুলো এখানে রেখেছি। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে, কেমন হয়েছে আমাকে জানাবে। আর বাবানের দেখো খাওয়া হয়ে গেছে, ওখানে মুন্নির ভাত রয়েছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।